চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা বাড়িতে আছে, কিন্তু মা বাবার সাথে সেরকম আগের মতো হেসে কথা বলে না। মা বাবা চিন্তিত, বাবা বেরিয়ে গেল, ওর মা জল তুলতে গেল। ওর মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে। সকালবেলা যখন বেরিয়েছিল, একটা পাগল লোক ঢিল ছুঁড়ে মারতে গেছিলো, আর্য স্যার সামনে আসাতে বেঁচে গেছে। ছিল মীরাও, কিঙ্কর উপস্থিত হয়েছিল। এরা কোনো পাহারা না নিয়ে ঘোরাফেরা করছে, ওদের পক্ষে ক্ষতিকারক, যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে মেঘরাজ। লোকটা কে? এই নিয়ে দুবার দেখা হলো। বলতে চাইছে যার সাথে মেলামেশা করছে অপর্ণা, লোকটা ভালো না, মুখোশধারী। কে সে? কেন এরকম বারবার বলছে, এরকম স্বপ্ন দেখছে? এই লোকটাকেই তো স্বপ্নে দেখেছিল, কেন এইসব কথা বারবার ওর সামনে বলা হচ্ছে? আর্য স্যার এরকম হতে পারে না, উনি ভালো মানুষ। সেই সময় রুম্পা এসছে, বলছে তুই এখানে কী ভাবছিস? বলল কিছু ভাবছি না। বললো না, তোকে তো মনে হচ্ছে তুই কিছু চিন্তা করছিস। আচ্ছা ওই লোকটা কে রে? বলছে আমি তো সেটাই বুঝতে পারছি না কে। তখন বললো দেখ হয়তো এসছিল কোনো কিছুর জন্য, তোকে ভয় দেখিয়ে চলে গেছে। আর্য স্যারের সাথে হয়তো কারোর বিয়ের কথা হয়েছিল, তোকে সেখান থেকে সরিয়ে দিতে চায়। বলছে কী যে বলিস রুম্পা, সারাদিন ওই টিভি দেখছিস আর এইসব মাথায় ঘুরপাক খাচ্ছে। আমার তো অন্য কিছু মনে হচ্ছে, কী মনে হচ্ছে বুঝতে পারছি না, কেন বারবার আমরা একই পথে ভেসে যাচ্ছি। ওদিকে আর্য বাগানে ছিল, খুব বৃষ্টি পড়ছে, মা চলে এসছে, বলছে তুমি এখানে? সেই জুঁই ফুল গাছটাকে যত্ন করছে আর অপর্ণার কথা চিন্তা করছে যে আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না। ওর মা বলছে চলো তোমার ঠান্ডা লেগে যাবে, কেন তুমি এই বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছ? ফুল গাছটার যত্ন করছে, বলছে আমি চাই তোমার জীবনে এমন কেউ আসুক যে তোমার যত্ন আত্তি করবে। দেখো অর্কর জন্য তো মানসী আছে, তোমার জন্য কেউ আসুক, তুমি কিছু বলো, আমি শুনতে চাই। কিন্তু আর্য অপর্ণার কথা গোপন করে যায়। অপর্ণা তো একটা ছোট্ট মেয়ে, ওর মনেও প্রশ্ন, এই পাগল ধরনের লোকটা কেন বারবার আসছে, কেন অপর্ণাকে আঘাত করতে এলো আর এইসব কথা বলছে, বুঝতে পারছে না কি হচ্ছে। অফিসে যখন পৌঁছেছে তখন সমানে হাঁচি হচ্ছে। এসেছে কিঙ্করও, বলছে ও তুমি ঠান্ডা লাগিয়েছো, কী করছিলে? বলছে ওই বাগানে গেছিলাম একটুখানি, বৃষ্টিতে ঠান্ডা লেগেছে। বলছে ও জুঁই ফুলের গাছে ফুল ফোটাতে গেছিলে? বলছে আবার তুমি ঠাট্টা ইয়ার্কি করছো?
এবার অপর্ণা ভাবছে পড়াশুনো করতে করতে আর্য স্যার ঠিক নটার সময় অফিসে ঢোকে, কিঙ্কর স্যারও সাথে থাকে। উনি একা ওনার কেবিনে চলে গেলে আমি ফোন করব। এবার ফোন করেছে, দেখেছে অপর্ণার ফোন, ফোন করেই হাঁচছে কাশছে, বলছে স্যার আপনার কি হয়েছে, আপনার গলাটাও ধরে গেছে, আপনার ঠান্ডা লাগলো কি করে, ডাক্তার দেখিয়ে নেবেন। তখন বললো যে হ্যাঁ তুমি এখন একদিকেই ফোকাস করো, পড়াশুনো করো, পরীক্ষাটা দিয়ে অফিসে এসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। বলছে হ্যাঁ স্যার আমি জানি সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমি ঠিক অফিসে পৌঁছে যাব। এবার কিঙ্কর বলছে যে কথা হলো, তখন বললো যে তুমি ওরকমভাবে তাকিয়ে আছো কেন, তির্যক দৃষ্টিতে মনে হচ্ছে এক্ষুনি ভস্ম হয়ে যাব। বলছে না আমি তো তাকাইনি, এমনি শুনছিলাম কথাবার্তা। ওরা নিজেদের কেবিনে চলে গেল। আর্য মোটেই নিজেকে নিয়ে চিন্তিত না, চিন্তিত অপর্ণাকে নিয়ে। কিঙ্কর বলছে কেন গার্ড নিয়ে যাচ্ছে না, সকালবেলা মর্নিং ওয়াকে চলে গেল মীরার সাথে, কি দরকার ছিল, কোনো বিপদ ঘটতে পারত। তখন আর্য বলছে আমি ভাবছি অপর্ণাকে অ্যাটাক করলো। বলছে আর এই যে তোমার লাগলো তার বেলা কি হলো? বললো দেখ আমার লাগলো ঠিক কথা, এটা তো অপর্ণারও লাগতে পারতো, তখন কি হতো, কেন অপর্ণাকে অ্যাটাক করছে আমি এটা বুঝছি না, তুমি পাহারা বাড়িয়ে দাও, কেন তুমি সেটা করছো না। আর্য কিছুতেই শুনতে চাইছে না। আমরা দেখছি বাইরে এরা কথা বলছে আর একটা যেন ছায়া, কেউ যেন ওদের কথা শুনছে। কিঙ্কর কিছুতেই বোঝাতে পারছে না। আর্য বলছে আমাকে ধরা অত সহজ কথা না, আমি অনেকবার নিজেকে এগিয়ে দিয়েছিলাম, কিন্তু মেঘরাজ কি আমাকে মারতে পেরেছে? মারতে তো পারেনি। আমি একবার মেঘরাজের সামনাসামনি হতে চাই, মেঘরাজ আড়ালে আছে, আমি ওর সাথে কথা বলতে চাই। কিঙ্কর বলছে ও তোমাকে একা পেলেই মেরে ফেলবে। বলছে আমি ওর সাথে কথা বলবো, আমি ওকে অনেক সুযোগ দিয়েছি, ও তো কই আমাকে মারেনি, ও তার মানে মারতে চায় না, কেন আমার ওপর রাগ, কিসের রাগ, আমি সেটা জানতে চাই। কিঙ্কর আরও কড়া সিকিউরিটির বন্দোবস্ত করছে। ওদিকে মীরা যাচ্ছিল করিডোর দিয়ে, কিঙ্করও যাচ্ছে, দেখা হয়েছে। বলছে তুমি শিগগির আমার কেবিনে এসো। দুজনে একসাথে যখন কথা বলছে ঠিক সেই রকমই একটি ছায়া দেখছি বাইরে যেন ঘোরাফেরা করছে, কথা শোনার চেষ্টা করছে। মীরা খুব চিন্তিত, কিঙ্করকে বলছে তুমি ঠিকমতো আর্যর প্রোটেকশানের ব্যবস্থা করছো না। বলছে দেখো তুমি আমাকে বিচার করতে এসো না, আমি অনেক অতল জলের মানুষ, আর কুমিরের খোঁজ করছি। বলছে তুমি যে জলের মধ্যে নেমে কুমিরের খোঁজ করছো, কিন্তু ডাঙায়তে তো বাঘ আছে, দেখলে না কীভাবে আর্যকে অ্যাটাক করলো, যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারতো। এদিকে অফিসের লোকজনেরা সব দেখেছিল আর্য স্যার অপর্ণাদের কলোনিতে গেছে। ওরা বলা বলি করছিল আর্য স্যার ওখানে কেন, অপর্ণাদের ওখানে, এই নিয়ে খুব কথা যখন বলছিল কিঙ্কর ওদের থামিয়ে দিয়েছে। বলছে এটা অফিস আওয়ার্স, আমি জানি তোমরা কী নিয়ে আলোচনা করছো, যে যার ডেস্কে চলে যাও, এইসব নিয়ে আলোচনা হোক অফিসে, আমি পছন্দ করি না। ওরা যে যার মতো কাজে চলে গেল, বুঝতে পারছে না কি হচ্ছে, কেন আর্য স্যার বারবার অপর্ণাদের বাড়ির দিকে পৌঁছে যাচ্ছে। আর্য সাইকেল নিয়ে গেছিলো আর মীরার সাথে জগিংয়ে বেরিয়েছিল, কিন্তু অপর্ণাকে দেখার ইচ্ছে হয়েছিল, সেই জন্য আর অপেক্ষা করেনি। এদিকে অপর্ণা আর রুম্পাও বেরিয়েছিল মন্দিরে পুজো দিতে, যেন হনুমান দেব বারবার ওকে টানছে, কেন টানছে জানে না, কিসের আশায় যে ও চলে আসছে বারবার ছুটে ছুটে সেটাও জানে না। চিন্তিত অপর্ণাও। এদিকে আর্যও চিন্তা করছে যে অপর্ণার বিপদ হতে পারে যে কোনো মুহূর্তে, অপর্ণাকে টার্গেট করছে। বলেছে মেঘরাজ নীলকে, নীলকে ধরেছিল, টার্গেটে আছে অপর্ণা, অপর্ণাকে মারার চেষ্টা করছে, কিন্তু নীল চায় না অপর্ণার কোনো ক্ষতি হোক, তাই ওকে বোঝানোর চেষ্টা করেছে অপর্ণার কোনো দোষ নেই, কিন্তু এই অপর্ণাই হলো আর্য সিংহ রায়ের প্রাণ পাখি, আগে কোনো দুর্বলতা ছিল না, তাই ওকেই আগে টার্গেট করতে হবে। নীল খুব বিব্রত, ভাবছে অপর্ণার ক্ষতি হয়ে যেতে পারে, সেই ক্ষতিটা করতে দিতে পারে না। দেখেছি যখন কথা বলছে কিঙ্কর মীরার সাথে, বাইরে দেখতে পেয়েছে যে একটা কেউ আছে। মীরাকে বলেছে তুমি আমার বিচার করতে এসো না, তোমার তো অফিসে অনেক কাজকর্ম আছে, তুমি সেই সব কাজকর্ম করো, তুমি পরে অন্য কথা বলো, আর নিজের কাজে মন দাও, বাইরেটা আমি দেখে নেবো, আর্য আমার দায়িত্ব, আমি ওকে ঠিক দেখে রাখবো, তোমাকে চিন্তা করতে হবে না। ও চুপ করে গেছে, অনেক কথা বলে ফেলেছে কিঙ্করকে, যেটা কিঙ্কর ডিজার্ভ করে না। ওদিকে কিঙ্কর ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, সেই সময় বাইরে দেখেছে নীল, নীলকে দেখেই চেপে ধরেছে, তুমি এখানে আড়ি পাচ্ছিলে, তুমি কি স্পাই হয়ে এসছো, স্পাইয়ের কাজ করছো, তোমাকে আমি আগেও দেখেছি, প্রথম থেকেই আমার সন্দেহ হয় তোমার ওপর, তুমি কাজ করছো কার হয়ে, তুমি তাকে জানিয়ে দিও আমি আর্য সিংহ রায়ের আরও প্রোটেকশানের বন্দোবস্ত করেছি, তা শেষ পর্যন্ত তুমি এই কাজ করছো, তোমার দিকে কিন্তু আমার নজর থাকবে। নীল বলে, না স্যার, আমি এ পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই আপনি আমায় দেখতে পেয়েছেন। বলছে, না, আমি তোমাকে আগেও লক্ষ্য করেছি, তুমি যে খুব সুবিধে মানুষ সেটা তো মনে হয় না, তুমি ক্ষতি করতে চাইছো তাই না? তোমার দিকে আমি সব সময় লক্ষ্য রাখবো, দেখি তুমি কি করতে পারো। কেউ আর্য সিংহ রায়ের ক্ষতি করতে পারবে না। নীলও ভয় পেয়ে গেছে, ধরা পড়ে গেছে, ও মেঘরাজের হয়ে কাজ করছে, এরা যদি জানতে পারে তাহলে কঠিন শাস্তি হয়ে যাবে। নীল নিজের জায়গায় চলে গেল, কিঙ্কর ছেড়ে দিল। আর্য এখনও জানতে পারেনি নীলের সাথে অপর্ণার বিয়ের বন্দোবস্ত করছে ওর মা বাবা। এদিকে নীল যে খুব একটা সুবিধের লোক না, ও হয়তো টাকার জন্য মেঘরাজের সাথে হাত মিলিয়েছিল, কিন্তু যখন সরে যেতে চাইছে মেঘরাজ ওকে আর কিছুতেই ছাড়বে না। একবার অপরাধ জগতে পা রাখলে সেখান থেকে আর সরে আসা যায় না, ওর হয়ে কাজ করতেই হবে। কি করবে নীল বুঝে পারছে না, মেঘরাজের নির্দেশ মেনেই ওকে কাজ করতে হচ্ছে। দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।